Shahrukh খানের জাওয়ান সিনেমার ১ বছর পূর্ণ হলো। ১ বছর আগে এই দিনে রিলিজ হয়েছিল বলিউড বাদশা শাহরুখ খানের back to back industry hit cinema Jawan. এই জওয়ান সিনেমার বাজেট ছিল 370 কোটি টাকা। এই সিনেমার ডোমেস্টিক নেট কালেকশন এসেছিল সে বছর 643.87 কোটি টাকা এবং ডোমেস্টিক গ্রোস কালেকশন এসেছিল 761.98 কোটি টাকা। আর ওভারসিসে গ্রোস কালেকশন দাঁড়িয়েছিল 386.34 কোটি টাকা। অর্থাৎ জওয়ান সিনেমাটি সে সময় ওয়ার্ল্ড ওয়াইড গ্রোস কালেকশন করেছিল 1148.32 কোটি টাকা। এই Jawan cinema all time blockbuster. Shahrukh খানের ব্যাক টু ব্যাক 500 কোটি নেট গ্রোজার সিনেমা জওয়ান। এখন অবধি বলিউডে ওপেনিং ডেতে সর্বোচ্চ নেট আয়কারী সিনেমা এই জওয়ান। শাহরুখ খানের ব্যাক টু ব্যাক 1000 কোটি নেট গ্রোজার সিনেমা এই জওয়ান। এই সিনেমার প্রথম টাইটেল ছিল সানকি। দীপিকা পাডুকোনের এক্সটেন্ডেড ক্যামিও ছিল এবং সঞ্জয় দত্তেরও ক্যামিও ছিল। এই দুজনেই ক্যামিও চরিত্রের জন্য কোনো পারিশ্রমিক চার্জ করেননি। ডিরেক্টর অ্যাটলি জওয়ান সিনেমাটি নির্মাণ করেছিল। বিশ্বব্যাপী এই জওয়ান সিনেমাটি প্রচুর সাড়া ফেলে, all time blockbuster cinema Jawan. তো এর মধ্যে রিউমার শোনা যাচ্ছে যে ডিরেক্টর অ্যাটলি নাকি জওয়ান 2 নিয়ে আসার সম্ভাবনা প্রকাশ করেছেন। তো দেখা যাক কি হয়। আপনার কি মনে হয়, আদৌ কি জওয়ান 2 আসতে যাচ্ছে? যদিও আসে, বক্স অফিসে ঠিক কী হবে সেটা আমি বলবো না, আপনারা আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।